আর জি কর, আর জি কর, আর জি কর, আর জি কর। দাবি এক, দফা এক। দাবি এক, দফা এক।
পদত্যাগ। আর জি করের ঘটনায় স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। আর জি করের ঘটনায় স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। আর জি করের ঘটনায় মুখ্যমন্ত্রী তুমি পদত্যাগ, পদত্যাগ। আর জি করের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ, পদত্যাগ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। আর জি করের ঘটনায় বঙ্গ বিজেপি লড়ছে, লড়বে। আর জি করের ঘটনায় বঙ্গ বিজেপি লড়ছে, লড়বে। আর জি করের ঘটনায় পুলিশ মন্ত্রীর পদত্যাগ। আর জি করের ঘটনায় পুলিশ মন্ত্রীর পদত্যাগ। প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। আর জি করের ঘটনায় প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। আর জি করের ঘটনায়
সামান্য ক্ষতিটুকু মেনে নেবেন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে আমরা অবস্থান বিক্ষোভ এবং পথ অবরোধ করছি, একটা ছোট্ট বোনের জন্য আমাদের এই আবেদন, আমাদের এই অবরোধ, তার কথা ভেবে আপনারা একটু নিজেদের মানিয়ে নেবেন। আমাদের ভাবতে অবাক লাগে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও আজকে রাত্রির বেলা মহিলাদের রাস্তায় বেরোতে হচ্ছে মহিলাদের জাস্টিস চাওয়ার জন্য। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও পশ্চিমবাংলার বুকে একে একে ঘটে যাচ্ছে একাধিক ধর্ষণের মতন কাণ্ড। পশ্চিমবাংলার বুকে আপনারা দেখেছেন, যখন কামদুনিতে ধর্ষণ হয়েছিল, মমতা ব্যানার্জি সেই ধর্ষণের বিচার আজও কামদুনি পায়নি। পার্ক স্ট্রিটে যখন ধর্ষণ হয়েছিল, এই মমতা ব্যানার্জি সরকার থেকে বলে দেওয়া হয়েছিল ওটা সাজানো ঘটনা। পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে পার্ক স্ট্রিটে ধর্ষণ হয়েছিল। আর জি করে আপনারা দেখেছেন যে কিভাবে ওই মেডিকেলে পাঠরত বোনটিকে ধর্ষণ করে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর পিছনে কোনো একজন ব্যক্তি জড়িত নয়, এর পিছনে জড়িত আছে আর জি করের দুর্নীতির একটা পূর্ণাঙ্গ সিস্টেম। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি করেছি যে অবিলম্বে যারা যারা জড়িত আর জি করের এই ন্যাক্কারজনক ঘটনার জন্য তাদেরকে শাস্তি দিতে হবে।